24 ঘন্টার মধ্যে উদ্ধার নাবালিকা, অপহরণের অভিযোগে যুবক গ্রেপ্তার। খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্ত এলাকার একটি গ্রাম থেকে নিখোঁজ হওয়া 16 বছরের এক নাবালিকাকে মাত্র 24 ঘন্টার মধ্যে উদ্ধার করল খড়িবাড়ি Panitanki ফাঁড়ির পুলিশ। ঘটনায় প্রলোভন দেখিয়ে অপহরণের অভিযোগে যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম জাহিদ হোসেন, সে কোচবিহারের বামনহাট এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গত শুক্রবার খড়িবাড়ির রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েতের এক নাবালিকার নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। অভিযোগ পেয়ে তদন্ত নেমে পুলিশ সূত্রে বিহারে ঢোকার আগেই মুরালীগঞ্জ এলাকা থেকে নাবালিকা অভিযুক্তকে উদ্ধার করে। পরিবারের অভিযোগ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয়েছিল জাহিদের। বিভিন্ন প্রলোভন দেখিয়ে অপহরণ করে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন। শনিবার অভিযুক্তকে থানায় নিয়ে আসে পুলিশ এবং আজ তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানান নাবালিকার পরিবার।
আমরা পানিশালী এলাকার বাসিন্দা। আমার মেয়ে নাবালিকা। আমার মেয়ের সাথে অনলাইনে যোগাযোগ করছে ছেলেটা। আমরা চিনি না, জানি না, আমার মেয়েও চেনে না, কিন্তু অনলাইনে যোগাযোগ করছে। করার পরে ওকে বৃহস্পতিবার দিনের 12টার সময় ডাকছে কাজের নাম দিয়ে। ও গেছে, যাওয়ার পরে ওকে জোর করে উঠে নিয়ে গেছে। তা আমার মেয়ে তো নাবালক। আমি পুলিশ প্রশাসনের কাছে চাই, আমি ওর সাজা চাই ছেলেটার।
কোথায় নিয়ে গেছিল মেয়েকে, আপনার মেয়েকে?
আমার মেয়েকে নিয়ে গেছিলো তোমার কিশনগঞ্জ বিহারের ইটভাটাতে নিয়ে গেছিলো।
বিহার।
ওর উদ্দেশ্য ছিল আমার মেয়েকে বিক্রি করে দেওয়ার জন্য।
থানায় কমপ্লেন করেছেন ওনারা?
আমি থানায় কমপ্লেন করেছি। এখন আমি পুলিশ প্রশাসনের কাছে চাই ছেলেটার পুরা শাস্তি চাই আমরা।
ছেলেটাকে ধরেছে থানায়?
হ্যাঁ, ধরেছে, কিন্তু ছেলেটা ওকে আমি পুরা ওর সাজা চাই। আমি পুলিশ প্রশাসনের কাছে এটাই চাই। আর গ্রামে আর ইন্ডিয়াতে আর যেন ছেলে মেয়ে এইরকম পাল্লায় পড়ে না, আমি পুলিশ প্রশাসনের কাছে এটাই চাই।
ঠিক আছে, ধন্যবাদ।